এই দেখ ভিডিও ভাই, এই যে একটা, এই যে একটা, এই যে একটা দুই দশমিক তিন মিলিয়ন, এক দশমিক
আগো দেখো না
আমার ফলোয়ারই তো হান্ড্রেড কে উপরে
চার মিলিয়ন।
আমাকে
ভাই।
ও ভাই ভিডিও করেছেন ইতিহাস
না এই দেখো না, এই সাথী না ধরে ফেলে যায়, কয় গেদা কি পরীক্ষা দিলি, কয় খাতা বেলা আছে কিন্তু পাঁচ পামো দেড় বের আবার জায়গা
তোমরা না তো আমরা ভিডিও করি নাই গো ভাই।
এই মধ্যে কি ই ফেলাইছে না এত কথা?
ইট তো ফালাইছেন দে কি উপরে গেতাছ, নেটের উপরে গেতাছ।
এটা কোনো
তোমার জানি পারি কোনো
আচ্ছা দেখে এই যারা কিন্তু ভয় পাইতেছে এদিক সেদিক
হ্যাঁ
মাসিয়া
যাওয়ার জন্য।
আইফোন
ফোন ফোন শব্দ ফোন
ফোন। হুম কও, এটা এটা কি ফোন?
রে আইফোন
হুম
কি না আরে কেস করে মানে কেমনে যেন আড়াই সাল না কি জানো
কি ভাই
দাও আমাদের দাও,
হাইকোর্টে রিট করে ওই এই আছে না কি যেন নাম
হ্যাঁ আরে
লাইভ কথা আছে গো, আমার আবার ছবি উঠবো।
আর ইউটিউবে তো ফেস দেয় না বিয়াল্লিশ।
দে রে একটা এক এক
পরে পরে
আর না আর এই জায়গা একটাই
এক করে
দুই একটা দশটা
পরে পরে কেস করে আনছে।
একটাই ভাই ভাই একটাই আদান দাও,
দে হ্যাঁ আদার রিট রিট করছে।
আমার আদান দাও
কেরা
কি ইয়ের নাম মনে আছে না, জুলহাস তালুকদার ছিল না, অ্যাডভোকেট?
হ্যাঁ
হ্যাঁ
কোন জুলুস তালুকদার?
এই এই জুমলাবাড়ি
হুম
জুমলাবাড়ি একটা অ্যাডভোকেট আছে না,
হুম কেন নিয়ে গেছে ঘর মায়
আড়াই সাল
সত্যি। পরে
ভাই উন্দে ভিডিও করুন কেন
আজ দেখি এগুলা
খাল
দেখো দেখো চল রাস্তা বাড়াবো।
পরের বারে নাই,
ওই যে ওই যে একটা চুল সাদা না, ওটা কি হলো আড়াই গেছে গা।
ভাই ভিডিও দেখে
এদিকে মোটর সাইকেল নিয়ে নেবো।
আইডা আইডা ভিডিও করুন না কি মনে হয়
আমাদের রাস্তা তাহলে এই করে একটা ই ভিডিও নেই,
আর নাই ভাই,
তুই তুই ভিডিও কর, ও দুজন লম্বা লম্বা আছে, আমরা স্লো মোশন ভিডিও নেই। হ্যাঁ
নাই বলে তুমি যাবে লিগে
এই যে একটা আছে না ভাই, ওই যে আমি আর ভাই খামু, আমি আর ভাই খামু
আগে আগে মুখে দিস, আগে মুখে দিস, আগে মুখে দিস না, এমপি আয়
ভাই। আদান দাও,
না না ওখানে থেকে
খান দাও,
নাম পাই
টান দাও।
আবার দেখবি।
তুমি যান। আচ্ছা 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 আচ্ছা।
গেছিলাম আমি।
কি হেয়ার কাছি কোন
আমি ভিডিও করবো না।
পিছনে ক্যামেরা দেখো।
হুম, আমি ভিডিও শুরু হইতেছে।
ভিডিও হইতেছে আগে থেকে। ঘুরে ঘুরে জুতো পাশে বাইরে দিকে বাইরে গাড়ি গিয়ে টাকা দিকে দাঁড়ানো
আসসালামু আলাইকুম আঙ্কেল। গেছিলেন না? দেখলাম টাঙ্গাইল ছিলেন, টাঙ্গাইল গতকালকে ছিল। টাঙ্গাইলে ভালো হয়েছে, এই কিছুক্ষণ আগে আমরা ভিতরে কিন্তু চালু হয়েছে। কালকে কালকে
কি ভাই কি দেশের অবস্থা?
আজকে আজকে তো আন্দোলন
না ভাই, আজকে আমরা টাঙ্গাইল গেছি কি কারণে? কারণ আমাদের এলাকায় যে সখীপুর যাব কিনা এটাই আমি জানি না, যার কারণে আমি
ওরা ছাত্র, আমরা বিদেশ থেকে দেখতে আছি কি আন্দোলন চলতেছে।
ভাই কি কামের দিয়ে করছে ফরিদের ফোন
তবে তবে আন্দোলনের দিকে ছাদের উপরে থাকে লোক দেখছি ভিডিও
এখনকার কোনো কিছু আমি তোমার কই, এখনকার এখনকার সময় কোনো রোমান্টিক কোনো
দেখলাম। যেটা ভিডিও পোস্ট করছি আন্দোলনের বিষয়ে
আন্দোলন নিয়ে খালি আন্দোলন চলবে, কিন্তু অন্য কোনো অপশন
ভিডিও যাতে বাংলাদেশ দেশটাকে আরো মানে
অন্য কোনো অপশন চালু দিলে কিন্তু
ভাই কালকে আমাদের এলাকায় গেছে এক ইয়ে করেন
কালকে সবাই যাবো
আল্লাহ বাঁচাইছে, এই মাসে বেতন ঢুকছে, এটা কোনো আইডিয়া ছিল না।
গার্জেন নিয়ে যাম আমরা তো স্টুডেন্ট নিয়ে থাকা সামনে থাকানো ছাত্র আবার পিছনে থাক বুঝছা।
প্রথম মাসে যে বেতন ঢুকছে ওটাও কোনো আইডিয়া করছিলাম না, ওই মাসে ঢুকছে তিন হাজার, ওই দশ থেকে বারো হাজার, তারপর দুই হাজার দিয়ে লাগতো। এই মাসে চিন্তা করতেছি মজুরের তো আইন নাই, কি করবো, পঞ্চাশ বানা বানা টিকিট কাটতে রাত্রে বৃহস্পতিবার রাতে সে দেখি বেতন একটা টিয়া দিয়ে সাদির কাছে
টাঙ্গাইলের অবস্থা ভাই সেই একদম, বুঝছেন, কোনো পুলিশ নাই, কিচ্ছু নাই। আজকে সখীপুরে পুলিশে ঝামেলা করে না, ঝামেলা করছে ছাত্রলীগ।
হ্যাঁ, ছাত্রলীগ ছাত্রলীগের পোলাপান কয়েকটা যে ইট পাটকেল ছুড়ে দিচ্ছে না, কয়েকজন আহত হয়েছে, দশ জনের মতন প্রায়, আরো বেশি হবো।
তোমার একটা মাছ মাংস ধরে পুলিশ ছেড়ে দিতে তাহলে একটা বাস কয়টা কমসে কম সতেরোশো রিয়াল ওই দেশ থেকে আসা, আর এই যে দেশে তো পঞ্চাশ রিয়ালের উপরে।
আন্দোলনে কালকে যাবাই?
অবশ্যই যাবো না মানে
অবশ্যই যাবো কালকে। তুমি কি না কি কও?
তোমার দোকানের সামনেই তো, তুমি না গেলে দুই দিন পরে দুই দিন পরে তো পরে মানে দোকানে ঢোকা হবে না, হুট করে দেখো তো সমস্যা হয়েছে।
কিছু খাওয়ার জন্য আমি তো সেই দোকানের বাইরে খাড়ে আসছিলাম, দোকানের সামনে আসলাম, দোকানে ঢুকি না, দেখি সাড়ে বারোটা দাঁড়াইছি কালকে বাইরে গেছিলাম না, এদিকে আইসি দুপুরের
কালকে গেলে তাহলে ওইভাবে কর্মসূচি নিয়ে যাওয়া যায়।
তাহলে তো হ্যাঁ আন্দোলন তো তাহলে মোটামুটি মানে করে পড়ছে, এখন খেলা আমার কথা বাকি।
পরে কইরে আইছি, আর কি আসে মাথা চোখ টোখ জ্বলছে পরে আই গেছি।
খাইয়া পড়াই একবারে ফাঁকা হয়ে গেছে।
না মোবাইলে দিলাম
আমার কালকে তো ও এই তো সব বন্ধ হয়েছে, মার্কেট টার্কেট সব বন্ধ না।
সব বন্ধ, অনেক সকালে গেল
ব্যাংকে টাকা পয়সা আছে কি?
না আমার এটিএম দিছে, পিন দেয় নাই, পিনটা দিলে হইতো শেষ, পিন
এটিএম থেকে এ তো করবো, এটিএম পিন ফোনটা নাও,
ইয়াল্লা এ নিয়ে তো আমার কোম্পানি টেহা নিয়ে
ফোন দে।
কার্ড দিছে, কার্ড দিছে, কার্ডের মধ্যে পিন আছে, কার্ডের একটা
গেছে, আপনি আছে আমি যাই
না আমি
খাম আছে না,
হিসাবে হয়ে গেছে।
ফোন দেই না নাই কে ওটা পিন আসটাই ওই দেয় নাই, ফোন দেয় অ্যাক্টিভেট করেছি।
কারা করেছে অ্যাক্টিভেট তোমার
না ওটা কেন হয়েছে আমি বলি, এটা হলো আপনার বুঝতে সমস্যা হবে। ওটা পিন দিছে কুরিয়ারে দেয় না আপনারা, এই যে এটিএম সব পিন, ওই এটিএম কার্ড আছে প্রথম পাঁচটা, কিন্তু পরবর্তী ওই যে পিন যে পাঁচটা যে স্লিপে থাকবে ওটা তো গোপন নাম্বার লাগানো থাকবে না, ওই পাঁচটা কুরিয়ার দেয় না। ওই কুরিয়ার সার্ভিস অন্য সফিপুর আছে না আপনার ফরিদপুরের মানিকগঞ্জের, ওইখানে পাঠাই দিচ্ছে, ফোন দিয়ে জানলো।
সফিপুর বাড়াইছে, সফিপুর একটা মানিকগঞ্জ না, এই গাজীপুরে
হ্যাঁ না আরোটা আছে সফিপুর, ওটা মানিকগঞ্জ অন্য পাঠাই দিচ্ছে ওই ব্রাঞ্চে, যার জন্য দিতে পারে নাই কে।
সিটি ব্যাংকেরটা খোলা হয়েছে, ওটা ওটা ওটাই না আবার এটাই পাঠাইছি
কে তাহলে তুমি ইয়া হটলাইনে ফোনটা পিন নাও, আমার কার্ড আছে, আমার পিন দেন, সমস্যা কি?
দেবো ফোন দিলে
চায় দেখা আরো
না দিব না, কারণ আপনার ইয়ে থেকে ব্যাংকে থেকে তো প্রথম যে কোডটা আপনার ব্যাংক অ্যাক্টিভেট করে দেবো, ওটাই তো দেয় নাই,
ফোন দিছিলাম, ওরা সপ্তাহে করলো সবকিছু এই অ্যাক্টিভেট করছে, কিন্তু পিন মনে করছে
ওই পিনটাই দেয় নাই আর কি।
এই রানিং মাসে এটা তো আমি করলাম এক মাসের এটা আমারও তুই যেদিন আইছ ওই দিন আমার এক মাস দশ দিন রইছি, চিন্তা করলাম তাহলে তো তোর না পরে যাওয়া না আগে টিকিট কাটাইলাম ওর দিন না। এই দিকটা মানে কোনো সমস্যা নাই, যদি বিচার নিয়ে যাই হোক আবার বারো না না ওরা না টেহা দেরে
অর্ডার এনো।
আমার তো দুই দুই মাসের ই আছে, দুই মাসের ছুটি লাগানো। কালকে কোন কোন বাজার আছে, ঠিক আছে?
একটা আন্দোলন হলে তো পুরা ফাঁকা ফাঁকা।
হুম সিদ্ধান্ত জানাও তাহলে।
আর একটা আন্দোলন করা যায় না ভাই, আর
হ্যাঁ,
কালকে আন্দোলনে যাচ্ছি, তোমার জানা না, আমি বললাম যে আমি।
একটা আন্দোলন করা যায় না।
তো এই মুহূর্তে যারা দেখতেছিলেন আমাদের, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? হ্যাঁ ভালো। আরে আরবিয়া, আসসালামু আলাইকুম। তো যাই হোক, আমার সময় শেষ শহরের দিকে, এখন একটু বাজারের দিকে যাব। এই মুহূর্তে যে তিরিশ জন মানুষ ভিউয়ার দিচ্ছেন, এটা সবাইকে ধন্যবাদ। হুম, এই রাস্তাটা সুন্দর, গাড়ি নিয়ে নিতে ভালোই তো। আসলে গাড়ি চালানোর মতো একটা রাস্তায় আছে। রেট, আচ্ছা রেট দেবো। হ্যাঁ।
বাবার বাচ্চা না।
তাহলে গাইস আসতেছি, পরে আবার আসবো। আমার ইয়ে কি লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম আবু তাহের ভাই, কি অবস্থা, ভালো আছেন? অনেক অনেকক্ষণ ধরে আইছি তো, এখন বেরিয়ে যাচ্ছি, পরে আবার ইনশাল্লাহ আসবা। আপনার বাসা সবাই কেমন আছে? ভালো আছে আলহামদুলিল্লাহ। ওয়াও, অনেক অনেক সুন্দর রাস্তা। হ্যাঁ আসলে অনেক সুন্দর রাস্তা আমাদের এই রাস্তাটা, কিন্তু মানে গ্রাম অঞ্চলে এরকম রাস্তা খুবই কম থাকে।
যাবো
রাস্তার প্রশস্ত দেখছেন কত বড়, এখান থেকে নিয়ে এত লম্বা রাস্তা।
কালকে আন্দোলন যাবা, আন্দোলন নিয়ে যাও।
হ্যাঁ ভাই, দুই দিন আগে আপনার সাথে কথা হয়েছিল, আর আজ কোথায় লাইভ লাইভ পাই না কেন?
কি আর গাড়ি ভাড়া?
ও আসলে দুই দিন আগে কথা হয়েছে আবু সাইদ ভাই, আমি আর ইয়ে থাকছি বা থাক, ইয়ে দুই মিনিট দুই মিনিট, এই কি জানি কয় ভাইয়া, পাঁচ মিনিট থেকে যান।
হ্যাঁ
না পাঁচ মিনিট আসলে থাকতাম, বাড়ি থেকে বের হয়েছি তো তখন লাইভে আইসি আর কি, অনেক টাইম হয়ে গেছে।
পোলাপান আন্ডা বাচ্চা নিয়েছি না, বাজারে যাবো, মজা খাবো।
ও ও যে ওই যে ওদের বাড়িতে লোক নাই, ওর চলে যেতে হবে, ও যাবো ওরে নিয়েছি, মূলত বাড়ি থেকে হেঁটে হেঁটে আসলাম আর কি। তো সমস্যা না, আমি লাইভে প্রায় আসি, হয়তো একটু পরে আবার আসবো। হ্যাঁ আপনি যখন লাইভে আসেন আপনাকে অসংখ্য ধন্যবাদ যে লাইভ দেখে আমার নোটিফিকেশন যখন যায় তখন আপনি যুক্ত হন আবু সাইদ ভাই। ঠিক আছে, এখন আসতেছি ইনশাল্লাহ, পরে আবার আসবা। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।